সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। রোববার ৮ ডিসেম্বর সিরিয়ার দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা বারাতে এই তথ্যটি নিশ্চিত করেছে সংবাদ সংস্থাটি। বিদ্রোহী বাহিনী দাবি করছে, ইতিমধ্যে সিরিয়ার রাজধানী দামেস্কে প্রবেশ করেছে। শহরের বিভিন্ন এলাকায় সংঘর্ষ হচ্ছে। বার্জেহ এলাকায় বিদ্রোহীরা প্রবেশ করেছে এবং সেখানে তীব্র লড়াই চলছে। শহরে গুলির শব্দ শোনা যাচ্ছে, বিদ্যুৎ নেই, ইন্টারনেট স্লো এবং মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছে না। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS দামেস্কের উত্তরে অবস্থিত হোমস শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে এবং রাজধানী ঘেরাও করে ফেলেছে। প্রায় দেড় সপ্তাহ আগে শুরু হওয়া HTS এর অভিযানে সিরিয়ার একের পর এক গুরুত্বপূর্ণ শহর বিদ্রোহীদের দখলে চলে যায়। যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights এর তথ্য অনুসারে সরকারি বাহিনী মনোবল ভেঙে পড়েছে। শতাধিক সেনা সদস্য তাদের সামরিক ইউনিফর্ম খুলে ফেলেছেন। তাদের জানানো হয়েছে, সরকার পতনের কারণে তাদের চাকরি হারিয়েছেন। দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ উড়ে যাওয়ায় ধারণা করা হচ্ছে এই উড়োজাহাজে করেই বাশার আল আসাদ এবং তার ঘনিষ্ঠরা দেশ ছেড়ে পালিয়ে গেছে। সিরিয়ার ১৪ বছরের গৃহযুদ্ধ এক অস্থিতিশীল অধ্যায় শেষে বাশার আল আসাদের ক্ষমতা হারানোর দৃশ্যপট এখন স্পষ্ট। বিদ্রোহীদের বিজয় এবং আসাদ সরকারের ভেঙে পড়ার মধ্য দিয়ে দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ নতুন এক অজানা পথে যাত্রা শুরু করেছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের জীবনের এক নাটকীয় উত্থান ও পতনের কাহিনী এবং ক্ষমতার উত্তরাধিকারী হিসাবে রাজনীতিতে প্রবেশ করা এই ব্যক্তি একসময় সংস্কারের প্রতীক হিসাবে দেখা দিয়েছিলেন। সেই ব্যক্তি কিভাবে সময়ের সঙ্গে হয়ে ওঠেন একজন স্বৈরশাসক। সাল ১৯৬৫, দামেস্কে জন্মগ্রহণ করা বাশার আল আসাদ সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের দ্বিতীয় সন্তান। তিনি এক উচ্চবিত্ত পরিবারে বেড়ে ওঠেন। বড় ভাই বাসিল আল আসাদ ছিলেন পরিবারের রাজনৈতিক উত্তরাধিকারী। বাশার রাজনীতির বাইরে থেকে লন্ডনের চোখের ডাক্তার হিসেবে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং মূলত চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন। তবে ১৯৯৪ সালে বড় ভাই বাসিলের সড়ক দুর্ঘটনার মৃত্যুর পর বাশার পরিবারের দায়িত্ব নিতে বাধ্য হন। বাবার নির্দেশে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং রাজনীতির প্রশিক্ষণ নিতে শুরু করেন। সাল ২০০০ ক্ষমতার সিঁড়ি বেয়ে শীর্ষে উঠতে শুরু করেন বাশার আল আসাদ। ঠিক তখন তার বাবা হাফেজ আল আসাদের মৃত্যুর পর মাত্র ৩৪ বছর বয়সে বাশার আল আসাদ প্রেসিডেন্ট নির্বাচিত হন। সেই সময় তাকে তরুণ এবং সংস্কারপন্থী নেতা হিসাবে দেখা হয়েছিল। সিরিয়ার জনগণ আশাবাদী ছিল তিনি দেশের অর্থনীতি এবং রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবেন। কিন্তু ক্ষমতায় আসার পর বাশার দ্রুতই তার পিতার শাসন কাঠামোকে আরও কঠোর করে তোলেন। রাজনৈতিক বিরোধীদের দমন, মিডিয়া নিয়ন্ত্রণ এবং সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার জন্য তিনি সমালোচিত হন। ২০১১ সালে আরব বসন্তের ঢেউ সিরিয়ায় পৌঁছালে বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। জনগণের গণতান্ত্রিক অধিকার এবং মুক্তির দাবিতে সৃষ্ট এই আন্দোলনগুলো বাশারের শাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে তিনি সংলাপের পরিবর্তে কঠোর দমননীতি গ্রহণ করেন। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সামরিক অভিযান, বোমাবর্ষণ এবং রাসায়নিক অস্ত্র ব্যবহারের কারণে দেশটি ধীরে ধীরে গৃহযুদ্ধের মধ্যে পড়ে। গৃহযুদ্ধে লাখো মানুষের মৃত্যু এবং কোটি মানুষের উদ্বাস্তু হওয়ার জন্য বাশারকে দায়ী করা হয়। তার শাসন ব্যবস্থা রাশিয়া ও ইরানের সমর্থন পেলেও আন্তর্জাতিক মহল তাকে মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করে। 2024 সালে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস HTS এর নেতৃত্বে বিদ্রোহীরা সিরিয়ার রাজধানী দামেস্কের ওপর অগ্রসর হতে থাকে। আলেপ্পো, হোমস এবং হামার মতো গুরুত্বপূর্ণ শহরগুলো দখল করে তারা বাশারের সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করে। বিশ্লেষকরা মনে করেন, বিদ্রোহীদের দ্রুত অগ্রগতির পেছনে আসাদ বাহিনীর দুর্বল প্রতিরোধ এবং সেনাবাহিনীর মধ্যে বিভাজন বড় কারণ। ইরান এবং রাশিয়া, যারা এতদিন বাশারকে সমর্থন দিয়ে আসছিল, তাদের সিরিয়ার এই পরিস্থিতি নিয়ে আর আগ্রহ দেখা যায়নি। দেশ ত্যাগ বিদ্রোহীরা দামেস্ক ঘিরে ফেললে পরিস্থিতি বাশারের জন্য আরও সংকটজনক হয়ে ওঠে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, দামেস্ক বিদ্রোহীদের অগ্রযাত্রা শুরু হলে বাশার আল আসাদ একটি ব্যক্তিগত উড়োজাহাজ করে দেশ ছেড়ে অজ্ঞাত স্থানে চলে যান। Syrian Observatory for Human Rights জানায়, আসাদের সেনা সদস্যদের সামরিক ইউনিফর্ম খুলে ফেলে পালাতে দেখা গেছে। বিদ্রোহীদের হাতে পতনের আশঙ্কায় সরকারি কর্মকর্তাদের অনেকেই নিরাপত্তার জন্য গোপনে দেশ ছেড়ে চলে যান। যুবরাজ থেকে স্বৈরশাসক হয়ে ওঠা বাশার আল আসাদের গল্প ক্ষমতা এবং দমননীতির এই দুঃখজনক উদাহরণ তার শাসনামলে সিরিয়ান জনগণের মধ্যে বিভাসিত হয়ে দাঁড়ায়। দেশত্যাগের মাধ্যমে তার রাজনৈতিক অধ্যায়ের অবসান হলেও সিরিয়ার জনগণকে এখনও যুদ্ধের ক্ষত এবং পুনর্গঠনের দীর্ঘ পথ এগুতে হবে। ইতিহাসে বাশার আল আসাদ একজন ক্ষমতালোভী শাসক হিসাবে পরিচিত হয়ে থাকবেন, যিনি এই দেশ এবং তার জনগণের চেয়ে নিজের ক্ষমতাকে বেশি প্রাধান্য দিয়েছিলেন।